নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আবারও স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের পর্বটি আমাদের আজকের গল্পটি খুবই অনুপ্রেরণামূলক, খুবই প্রেরণাদায়ক। আজ আমরা আপনাদের বলতে যাচ্ছি যে যদি পায়রা আপনার বাড়িতে আসে এবং আপনার বাড়িতে ডিম পাড়ে এবং পায়রা আপনার বাড়িতে বসে কুকু কুকু শব্দ করে, তাহলে আপনার বাড়িতে এর কী প্রভাব পড়ে? যদি পায়রা আপনার বাড়িতে ডিম পাড়ে, তাহলে প্রিয় ভক্তবৃন্দ, তারা কি আপনার ঘরে দারিদ্র্য আনে? তারা কি আপনার ঘরের ভাগ্য খুলে দেয়? আপনার ভাগ্য কি বৃদ্ধি পায়? যদি পায়রা আপনার ঘরে বসে কুকুকু শব্দ করে, তাহলে কি তারা আপনার ঘরে দারিদ্র্য আনে নাকি আপনার ভাগ্য কি বৃদ্ধি পায়? এই গল্পে আপনি জানতে পারবেন। সর্বদা ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে আপনি সম্পূর্ণ তথ্য পান। যারা ভিডিওটি অর্ধসম্পূর্ণ দেখার পরে মাঝখানে রেখে যান, তারা কেবল অর্ধসম্পূর্ণ তথ্যই জানতে পারেন এবং প্রিয় ভক্তবৃন্দ, অর্ধসম্পূর্ণ তথ্যই বিপজ্জনক প্রমাণিত হয়। তাই সর্বদা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্প শুরু করার আগে যারা নতুন করে আমাদের সাথে যোগ দিয়েছেন, তাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। শুরু করা যাক। প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই সুন্দর গল্প, এই সুন্দর ভিডিওটি প্রাচীনকাল সম্পর্কে। প্রিয় ভক্তরা, এক শহরে মোহন নামে এক ব্যক্তি বাস করতেন। মোহন নামের সেই ব্যক্তির একটি ছেলে ছিল যেটি নবজাতকের মতো ছোট ছিল। এখন সেই নামের একজনের বাড়িতেও এক জোড়া কবুতর থাকত। প্রিয় ভক্তরা, মোহনের স্ত্রী পাখিদের খুব ঘৃণা করতেন আর মোহন সব পাখিকেই খুব ভালোবাসতেন। প্রিয় ভক্তরা, প্রতিদিন সকালে তিনি কবুতরদের শস্য খাওয়াতেন, পাখিদের জল দিতেন, কিন্তু তাঁর স্ত্রী তাদের খুব ঘৃণা করতেন। সে প্রায়ই তার স্বামীর সাথে এই বিষয় নিয়ে ঝগড়া করত যে, তুমি এই অকেজো পাখিদের শস্য খাওয়াও আর জল দাও, আমি এটা মোটেও পছন্দ করি না, তোমার এটা করা বন্ধ করা উচিত। প্রিয় ভক্তরা, মোহন তার স্ত্রীকে ব্যাখ্যা করে বলেন যে, প্রিয়, এই সব কিছুই ঈশ্বরের দান। ঈশ্বর যত পাখি সৃষ্টি করেছেন, এই সব পাখি প্রতিটি মানুষকে আশীর্বাদ করে, তারা কখনো অভিশাপ দেয় না বা আমাদের জন্য প্রার্থনা করে না। তাই এই পাখিদের সেবা করাও আমাদের কর্তব্য, তাদের যত্ন নেওয়াও প্রতিটি মানুষের কর্তব্য, তাদের খাওয়ানো প্রতিটি মানুষের কর্তব্য এবং যে ব্যক্তি পাখিদের খাওয়ায় তার ভাগ্য তার প্রতি অনুকূল হতে শুরু করে। এইভাবে মোহন তার স্ত্রীকে বোঝায়, কিন্তু তার স্ত্রী এই বিষয়গুলি বুঝতে মোটেও প্রস্তুত ছিল না। সে প্রায়শই তার স্বামীর সাথে এই বিষয়ে ঝগড়া করত। সে বলত যে, কবুতরগুলিকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দাও, এই কবুতরগুলি আমার বাড়ির কাছে একেবারেই আসা উচিত নয়। মা, প্রিয় দর্শক, মোহনের স্ত্রী সমস্ত পাখিকে ঘৃণা করত এবং তার ছেলেকে অনেক ভালোবাসত। সেও তার ছেলেকে মন দিয়ে ভালোবাসত, কিন্তু সে পাখি এবং পাখির বাচ্চাদের অনেক ঘৃণা করত। মোহন তার স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে কিছুতেই বুঝতে পারেনি। প্রিয় ভক্তরা, একদিন মোহন কোনো কাজে শহরে যায় এবং তার পিছনে মোহনের বাড়িতে কবুতরগুলি থাকে এবং কবুতরগুলি সেখানে থাকত।
তারা ডিম পাড়ত মোহনের বাড়ি। এখন মোহনের স্ত্রী এই বিষয়ে তার স্বামীর সাথে ঝগড়া করে। সে বলে, এই ডিমগুলো তাড়িয়ে দাও, আমি তোমাকে আগেই বলেছিলাম এই কবুতরগুলো ঘরে রাখো না, কিন্তু তুমি আমার কথা শোনো না। এখন দেখো, এই কবুতরগুলো আমাদের ঘরে ডিম পাড়েছে, এই কবুতরগুলো ডিম পাড়ে আমাদের ঘরে ময়লা ছড়িয়ে দিয়েছে। মোহনের স্ত্রী প্রতিদিন এই বিষয় নিয়ে তার স্বামীর সাথে ঝগড়া করে। তারা প্রতিদিন ঝগড়া করে, কিন্তু মোহন তার স্ত্রীকে বারবার বুঝিয়ে বলে। প্রিয় ভক্তরা, এখন একদিন সে কোন কাজে বের হয়, সে শহরে যায়, তার স্ত্রীর পিছনে পিছনে ভাবতে শুরু করে। শহরে যাওয়ার আগে মোহন তার স্ত্রীকে বুঝিয়ে বলে, প্রিয় ভক্তরা, দেখুন, আমাদের বাড়িতে কবুতর ডিম দিয়েছে এবং যতক্ষণ না তাদের বাচ্চারা ডিম থেকে বেরিয়ে আসে, তাদের বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে চলে যায়, ততক্ষণ পর্যন্ত তোমরা কবুতরদের বিরক্ত করো না, তাদের মোটেও দুঃখ দিও না এবং প্রতিদিন তোমাদের হাতে কবুতরদের একটু দানা এবং জল খাওয়াও, যাতে তোমাদের পরবর্তী জন্ম উন্নত হয়, তোমাদের ভবিষ্যৎও উন্নত হয়। স্ত্রীকে এই কথাটা বুঝিয়ে বলার পর মোহন শহরে চলে যায়। মোহনের স্ত্রী ওই কবুতরগুলোর ডিম জ্বালাতন করে না, কিন্তু সে প্রতিদিন বলতে থাকে, সে দিনরাত ভাবতে থাকে যে কিভাবে এই কবুতরগুলোকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায়, কিভাবে তাদের ডিম এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়। প্রিয় ভক্তরা, মোহনের ছোট ছেলেও জানত যে আমার বাড়িতে কবুতর ডিম পাড়েছে। এখন মোহনের ছেলে অপেক্ষা করছিল কখন তার মা বাড়ি ছেড়ে চলে যাবে। বাবা শহরে চলে গেছে, কিন্তু এখন আমার মা বাড়িতে আছে। যখন আমার মা বাড়ি থেকে কোথাও যাবে, তখন আমি কবুতরের ডিম দেখতে পাব। প্রিয় ভক্তরা, এর কিছুক্ষণ পরেই মোহনের স্ত্রী অর্থাৎ সেই মেয়েটির মা জল আনতে নদীর তীরে যান। এবার মোহনের ছেলে সিঁড়ি বেয়ে কবুতরের ডিমের কাছে পৌঁছে, সেগুলো ধরে সেগুলোর সাথে খেলতে শুরু করে, সেগুলোর দিকে তাকায়, এক দৃষ্টিতে তাকায়। তারপর তার মা অর্থাৎ মোহনের স্ত্রী পানি নিয়ে তার ঘরে ফিরে আসে। যখন সে বাড়ি ফিরে আসে, সে দেখে যে তার ছোট ছেলেটি সিঁড়ি বেয়ে উপরে উঠেছে এবং তার হাতে কবুতরের ডিম ধরে আছে। এটা দেখে সে খুব রেগে যায় এবং তার বাচ্চাকে মারতে শুরু করে, তার বাচ্চাকে বকাঝকা করে। সে তৎক্ষণাৎ জল নামিয়ে তার বাচ্চার কাছে আসে এবং তার হাত ধরে তার বাচ্চাকে সিঁড়ি থেকে টেনে নামিয়ে দেয়। প্রিয় ভক্তরা, তার সন্তানটি তার অন্য হাতে কবুতরের বাসা ধরেছিল। প্রিয় ভক্তরা, স্ত্রী যখন এক হাত ধরে তার সন্তানকে টেনে নামিয়ে আনে, তখন পুরো কবুতরের বাসাটিই সন্তানের হাত থেকে বেরিয়ে আসে। আর কবুতরের বাসা ভেঙে পড়ার সাথে সাথেই সব ডিম ভেঙে যায়। প্রিয় ভক্তরা, একটি ডিম শিশুটির হাতে ছিল, তার মা এটি ধরে মাটিতে ছুঁড়ে ফেলে দেন, তারপর এটিও ভেঙে যায় এবং তিনি তার শিশুটিকে খুব মারধর করেন। কবুতরের বাসা ভেঙে যাওয়ার পর সব ডিম ভেঙে যায়। যখন কবুতর এবং মাদি কবুতর এসে তাদের ডিম ভাঙা দেখে, তখন তারা খুব দুঃখিত হয়, খুব চিন্তিত হয়, তাদের চোখ দিয়ে জল ঝরে, তারা কাঁদতে শুরু করে, কিন্তু এখন তারা পাখি, তারা কি করতে পারে? একই সময়ে মোহনও শহর থেকে ফিরে আসে। তখন মোহন দেখে যে তার ছোট নবজাতক শিশুটি জোরে কাঁদছে। এটি দেখে সে তার সন্তানের কাছে যায় এবং তার সন্তানকে জিজ্ঞাসা করে যে ছেলে, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সাথে সাথে সে তার স্ত্রীর কাছে যায় এবং তার স্ত্রীকে জিজ্ঞাসা করে যে শিশুটি কাঁদছে কেন? তখন তার স্ত্রী মোহনকে বলে যে আমি তোমাকে আগেই বলেছিলাম যে এই কবুতরগুলিকে ঘরে রাখো না, আজ দেখো তোমার ছেলে কবুতরের ডিম ধরেছে, স্পর্শ করেছে, তাই আমি তাকে মারধর করেছি, তাই সে কাঁদছে। প্রিয় ভক্তরা, যখন মোহন কবুতরের ডিম দেখে, কাছে গিয়ে দেখে যে সব কবুতরের ডিম ভেঙে পড়ে আছে, এটা দেখে সে খুব দুঃখিত হয়। সে আবার তার স্ত্রীর কাছে এসে তাকে জিজ্ঞাসা করে যে তুমি সব কবুতরের ডিম ভেঙে ফেলেছ, এখন কবুতররা অবশ্যই আমাদের অভিশাপ দেবে এবং আমাদের অবশ্যই তাদের জন্য টাকা দিতে হবে। প্রিয় ভক্তরা, ব্যাপারটা এখানেই শেষ। এখন কিছু সময় কেটে যায়। কিছু সময় পর মোহন আবার শহরে যায়। যখন মোহন শহরে যায়, প্রিয় ভক্তরা, তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। এখন মোহনের স্ত্রী তার সন্তানদের এখানে সেখানে নিয়ে তাদের চিকিৎসা করায়। সে ভাবতে শুরু করে যে গতকাল আমার সন্তান একেবারে সুস্থ ছিল, আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, এক কোণে ফিরে যাও। মোহনের বাড়িতে আগে একটি কবুতর এবং একটি কবুতর ছিল, তোমার এটা মোহনের বাড়িতেই দেওয়া উচিত ছিল। তোমার স্বামীর ঘরে কবুতর রাখা উচিত নয়, ওদের আমাদের বাড়িতে রাখো, সে এটা আমাদের দিতে পারত। এইভাবে মোহনের স্ত্রী সন্তুষ্ট হতেন এবং মোহন কোথাও চলে যেতেন। বাবা শহরে চলে গিয়েছিলেন, কিন্তু মা জোর করে বাড়ি থেকে বেরিয়ে যেতেন। কবুতরটি দেখে সেই বাচ্চার মা পানি আনতে যেতেন। যদি তুমি কোন জীবন্ত প্রাণীকে অভিশাপ দাও, তাহলে অবশ্যই তোমাকে তার মূল্য দিতে হবে। আর যখন তোমার বাড়ির কোন পাখি ডিম পাড়ে বা বাচ্চা প্রসব করে, তখন সেই সময় তাদের সেখান থেকে সরিয়ে ফেলো না, যতক্ষণ না তাদের বাচ্চা তাদের সাথে যেতে প্রস্তুত হয়। এখন মোহনের স্ত্রী এটা পুরোপুরি বুঝতে পেরেছে। এরপর সে পাখিদের সেবাও শুরু করে। সে প্রতিদিন পাখিদের খাবার দেয়। তারপর ধীরে ধীরে তাদের ভাগ্য তাদের অনুকূল হতে শুরু করে। তাহলে তাদের বাড়িতে কোনো ধরনের অভাব থাকে না। প্রিয় ভক্তগণ, দিন দ্বিগুণ হয় এবং রাত্রি চারগুণ হয়। যদি আপনার বাড়িতেও কবুতর বা অন্য কোনো পাখি ডিম পাড়ে, তাহলে সেগুলো একেবারেই সরাবেন না। তাদের সন্তানরা তাদের সাথে যেতে প্রস্তুত না হওয়া পর্যন্ত এগুলি সরাবেন না। হ্যাঁ, একটা কথা আছে, যদি আপনার বাড়িতে প্রতিদিন কবুতর ডাকে, তাহলে প্রিয় ভক্তরা, এটি একটি খারাপ লক্ষণ। হয় শুরু থেকেই তাদের ঘরে বসাবেন না, অথবা যদি বসায়, তাহলে তাদের সেবা করুন।
পূজা করুন, সর্বদা তাদের খাবার ও জল খাওয়াতে থাকুন, আপনার সাথে কোনো খারাপ ঘটনা ঘটবে না। প্রিয় ভক্তবৃন্দ, আজকের ছোট গল্পটি ছিল এই। আমরা আশা করি আপনারা এই গল্প থেকে অনেক অনুপ্রেরণা নেবেন। ধন্যবাদ।